নমস্কার। বেশ কয়েকদিন পরে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওতে এলাম। বিষয়টা হচ্ছে, যেহেতু কিছুটা ব্যাখ্যা করতে হবে, আলোচনা করতে হবে, পনেরো কুড়ি মিনিটের ভিডিও আছে, এই কারণে এটা ইউটিউবে লোডটা করে দিলাম। কেন এত বড় ভিডিও ডাইরেক্ট আপনাদের পাঠিয়ে দিলে ওটা যাবে না, এমবিটা একটু ভারী হয়ে যাবে। তো আজকে আসার মূল যেটা বিষয়, বেশ কয়েক বছর আমার সংগঠন মানে আশাদীপ মেডিকেল এবং অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশান সাতাশে ফেব্রুয়ারি, যেটা আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস হিসেবে অনেকেই পালন করে, আমি তো করি অনেক বছর ধরে, তো যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ডে অফ এনজিও, যারা আমরা এনজিও করি তাদের এনজিও দিবস কবে যদি বলা হয়, স্বেচ্ছাসেবী দিবস কবে বলা হয়, অনেকেই কিন্তু বলতে পারবে না। আসলে ওই দিনটা হচ্ছে সাতাশে February, twenty seven February International Day of N G O, আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস বলা হয়। তো আমরা যারা স্বেচ্ছা সেবক হিসেবে কাজ করি এবং ভলেন্টারি অর্গানাইজেশন চালাই, তো তাদের ওই দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই দিনটাকে সামনে রেখে বেশ কয়েক বছর আমি কিন্তু স্বেচ্ছাসেবী উৎসব পালন করছি। প্রশ্ন হচ্ছে কোথায় করছি? উৎসবটি পালন করছি যেখানে আমার নিজের গ্রাম, যে গ্রামে আমার জন্ম, সেই পশ্চিম মেদিনীপুর জেলার কুণ্ডলপাল গ্রামেই কিন্তু এই উৎসবটা হয়। এবং বেশ কয়েকটা বছর পালন করার পরে আস্তে আস্তে একটা জায়গায় এটা চলে এসেছে। মানে বিগত বছরগুলোর যে ভুলভ্রান্তিগুলো হয়েছে বা ফল্টগুলো যেটা আমাদের চোখে পড়েছে, সেটাকে আরও কত ভালো করে করা যায় সেই হিসেবেই কিন্তু এবারে ইভেন্ট ক্যালেন্ডার কিন্তু আমরা প্রকাশ করেছি। তো তিন দিন ধরে এই উৎসবটি হবে। সেই তিন দিন ধরে যে উৎসবটি হবে, মানে সাতাশে ফেব্রুয়ারি শুরু হবে, সকাল আটটা থেকে শুরু হয়ে যাবে, একেবারে পয়লা মার্চ মানে রবিবার পর্যন্ত। সাতাশে ফেব্রুয়ারি হচ্ছে শুক্রবার, আর রবিবার হচ্ছে পয়লা মার্চ, মানে সাতাশ, আঠাশ, শুক্র, শনি এবং রবি, তিন দিন ধরে এই উৎসবটি হবে। এই উৎসবের মধ্যেই কিন্তু আমাদের এনজিওদের জন্য একটা ট্রেনিং যে প্রোগ্রামটা দীর্ঘদিন ধরে আমি কন্ডাক্ট করে আসছি, সেই ট্রেনিং প্রোগ্রামটা কিন্তু ওখানে ফেলা হয়েছে। তো এই উৎসবের মধ্যেই অঙ্গ হিসেবে, উৎসবের অঙ্গ হিসেবেই কিন্তু ইন্টার্নশিপ ট্রেনিং প্রোগ্রামটা রাখা হয়েছে। তো ইন্টার্নশিপ ট্রেনিং প্রোগ্রামটা কখন কিভাবে রাখা হয়েছে? ইন্টার্নশিপ প্রোগ্রামটা কিন্তু টোটাল দশ ঘন্টার জন্য রাখা হয়েছে, দশ ঘন্টা। তো দশ ঘন্টা ট্রেনিং আছে, আর লাস্টের দিন হচ্ছে মানে এক তারিখ আছে সোশ্যাল এক্সপো আছে। আমি একটু ভালো করে ব্যাখ্যা করি তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি আমাদের ট্রেনিংটা শুরু হবে দুপুর দুটো থেকে, দুপুর দুটো থেকে সাতাশে ফেব্রুয়ারি আমাদের ট্রেনিং শুরু হবে, চলবে রাত্রি নটা পর্যন্ত।
আর ওই সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা থেকেই কিন্তু আমাদের উৎসবের কিন্তু উদ্বোধন হয়ে যাবে সকাল আটটায়। সকাল আটটা থেকে একটা পর্যন্ত আর কয়েকটা কর্মসূচি আছে, আমি একটু পরে আসছি ওটা। আর আমাদের এনজিও যেহেতু ট্রেনিংয়ের বিষয়টা নিয়ে এই ভিডিওতে আপনাদের কাছে এস আসছি, সেই হিসাবে আমি এটা নিয়ে আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি। তাহলে দুটোর সময় শুক্রবার সাতাশে ফেব্রুয়ারি দুপুর দুটোয় আমাদের ট্রেনিং শুরু হবে, ট্রেনিং শেষ হবে রাত্রি নটায়। তো রাত্রি নটায় ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওখানে যদি একটু জুম করেন বা ভালো করে দেখেন, ওখানে কিন্তু ইন্টার্নশিপ ট্রেনিং সবং ট্রেনিং সেন্টারের মাধ্যমে যেটা হচ্ছে তার বেশ কিছু পরিকল্পনা তথ্যের কথা কিন্তু এই ইমেজে কিন্তু পাবলিশ করা হয়েছে এবং অনেকের কাছে এর পিডিএফ কিন্তু পৌঁছে গেছে। ভালো করে দেখে নেবেন, পড়ে দেখে নেবেন। তো কিভাবে হবে না, সাতাশে ফেব্রুয়ারি দুটোর সময় আমাদের ট্রেনিং শুরু হবে, শেষ হবে রাত্রি নটা, একবার টানা চলবে। তো যারা ওই দিন ওখানে ট্রেনিং নিতে যাবেন তাদের জন্য কিন্তু দুপুর এবং রাত্রে লাঞ্চে, দুপুরের লাঞ্চ এবং রাত্রে ডিনারের ব্যবস্থা আছে। এছাড়া চা, কফি এবং প্রয়োজনীয় যদি টিফিন লাগে সেগুলো সবই ব্যবস্থা আছে। যেহেতু টানা ট্রেনিং হবে, দুটোই শুরু হবে, রাত্রি নটায় শেষ হবে, মানে সাত ঘন্টা ট্রেনিং প্রথম দিনই, সাত ঘন্টা ট্রেনিং। দ্বিতীয় দিন কিন্তু চার ঘন্টা রাখা হয়েছে ট্রেনিংটা। তো কি হবে না, রাত্রি নটা পর্যন্ত আপনারা ট্রেনিং নিলেন, তারপরে যারা নাইট স্টে করবেন, বিশেষ করে বিভিন্ন জেলা থেকে তো এই ট্রেনিংয়ে আসে এবং রাজ্যের বাইরে থেকেও এবারে কয়েকটা এনজিও আসবে, সেই হিসাবে ওদের তো রাত্রে থাকার ব্যবস্থা করতে হবে। এই জন্য আমাদের ওই সবং ব্লকের কুণ্ডলপাল গ্রাম যেটা, ওখান থেকে তেমাথানি দূরত্ব তিন কিলোমিটার। তো রাত্রে আমাদের গাড়ি থাকবে, যারা আমাদের ট্রেনিং নিতে আসবেন বা এনজিও বন্ধুরা থাকবেন তাদেরকে আমরা রাত্রেই কিন্তু ওখানে দুটো লজ আমরা বুক করেছি, একটি হরিকিরণ আর একটা হচ্ছে ইয়ে শ্যামাশ্রী লজ আছে, গেস্ট হাউস আছে। এই দুটো গেস্ট হাউস কিন্তু আমরা বুক করেছি। ওই দুটো গেস্ট হাউসেই কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন কিন্তু গেস্টকে আমরা রাখতে পারবো। এছাড়াও আরও কয়েকটা গেস্ট হাউস ওখানে আছে, প্রয়োজন হলে আমরা নেব। তো আমাদের গাড়ি থাকবে রাত্রি নটায় আপনাদের ডিনার করিয়ে আমরা কিন্তু গেস্ট হাউসে কিন্তু পৌঁছে দেবে গাড়ি। ঠিক তারপরের দিন মানে আঠাশ তারিখ সকাল সাতটার মধ্যেই কিন্তু আবার গাড়ি চলে যাবে ওখানে গেস্ট হাউসে, আপনাদের আনতে চলে যাবে এবং আপনাকে আমাদের স্পটে কিন্তু চলে আসতে হবে সকাল আটটার মধ্যেই। সকাল আটটার মধ্যে মানে সাড়ে সাতটায় আমাদের টার্গেট আছে সবাইকে নিয়ে চলে আসার। তো সাড়ে সাতটার মধ্যে চলে এলে আপনারা টিফিন টিফিন করে নেবেন, ওখানে টিফিনের ব্যবস্থা থাকবে। তারপর আটটা থেকে আমাদের ট্রেনিং শুরু হবে, দু ঘন্টার জন্য ট্রেনিং থাকবে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন থাকবে দু ঘন্টার ট্রেনিং। তো দু ঘন্টা এই ট্রেনিংটা শেষ হয়ে যাওয়ার পরে তারপর আবার বন্ধ থাকবে। বন্ধ থাকবে কেন না, আটটায় শুরু হবে, দশটায় শেষ হবে। দশটার সময় ওই দিন আমাদের রক্তদান শিবির এবং চোখের ক্যাম্প আছে, মানে সরি ওই দিন হচ্ছে আমাদের অন্য প্রোগ্রাম আছে, মানে সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা আছে, ভুল বললাম, ওই দিন সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা আছে শনিবার। এই কারণে আমাদের কিন্তু চার পাঁচ ঘন্টার কিন্তু যোগাসন প্রতিযোগিতা আছে, এই পাঁচ ঘন্টা ট্রেনিং বন্ধ থাকবে। তারপরে কিন্তু যোগাসন কিন্তু চলবে, কিন্তু আমরা কিন্তু আবার দুটো থেকে চারটা আবার দু ঘন্টা কিন্তু ট্রেনিং করিয়ে সিএসআর ফান্ড নিয়েই মূলত হচ্ছে সেকেন্ড হাফে ট্রেনিংটা হবে, সেটা করিয়ে কিন্তু ওই দিন ট্রেনিং শেষ হবে। তার মানে প্রথম দিন হচ্ছে টোটাল সাত ঘন্টা ট্রেনিং হচ্ছে, আর দ্বিতীয় দিন সকালে হবে দু ঘন্টা আটটা থেকে দশটা, আবার দুটো থেকে চারটা বিকেলে হবে আবার হচ্ছে দু ঘন্টা, চার ঘন্টা। এই নিয়ে তাহলে সাত চার এগারো ঘন্টা কিংবা দশ থেকে এগারো ঘন্টা ট্রেনিং কিন্তু আমাদের থাকছে সবংয়ে। তো এরপরে যারা বাড়ি চলে যাবেন বাড়ি চলে যেতে পারেন, আর যারা থাকবেন তারা কিন্তু থাকতে পারেন, কারণ তার পরের দিন আমাদের কিন্তু এনজিও রিলেটেড একটা এক্সপো আছে, যেটা গত বছর করতে পারিনি, তার আগের বছর আমি করেছিলাম সোশ্যাল এক্সপো। সোশ্যাল এক্সপো মানে সবং এবং পিংলা ব্লকের চারখানা এনজিওর ক্যাম্পাস ভিজিট করতে আমি নিয়ে যাব সবাইকে, তো যারা থাকবেন, তো মানে ডেভেলপ এনজিও যারা কিছু করেছে, আমি তাদের নাম কিন্তু এই মুহূর্তে বলবো না, অসুবিধা আছে। তো সেই ধরনের ডেভেলপ চারখানা এনজিও, তার মধ্যে একটা এনজিও আইটিআই কলেজ চালায়, একটা এনজিও আছে তারা ফরেন ফান্ড নিয়ে কাজ করে, তাদের ওল্ড এজ হোম আছে, বৃদ্ধাশ্রম আছে, চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, ক্রেস প্রজেক্ট আছে, অনেকগুলো প্রজেক্ট চলে ফরেন ফান্ড এবং এখানকার ফান্ড নিয়ে, গভর্নমেন্ট ফান্ড এবং সিএসআর ফান্ড সব কিছু নিয়ে কাজ করে, সেই ক্যাম্পাসটাও ভিজিট করতে নিয়ে যাব। আর একটা এনজিও আছে যারা মাদুর শিল্পের উপর রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল, তাদের নির্দিষ্ট হচ্ছে ক্লাস্টার আছে এবং তাদের যে মাদুর যেটা হচ্ছে প্রোডাকশান হয় সেটা বাইরেও হচ্ছে এক্সপোর্ট হয়, এই ধরনের একটা সংস্থার কাছে আমি নিয়ে যাব। আরেক আরেকটা এনজিও আছে যাদের বেসিক কলেজ আছে, যাদের হচ্ছে নার্সিং কলেজ আছে এবং ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেই ধরনের একটা এনজিওর ক্যাম্পাসে নিয়ে যাব। এটা হচ্ছে actually social expo. Social expo মানে সামাজিক কাজ যারা করছে এবং ডেভেলপ করেছে, যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে এই লাইনে, তো তাদের ক্যাম্পাস আমরা এক ঘন্টা কাটাবো, মানে তাদের ক্যাম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো এবং তাদের মুখ থেকে শুনবো তাদের কবে শুরু হয়েছিল, কী কী প্রজেক্টের উপর কাজ করছে, এই লাইনে কাজ করতে গিয়ে কী কী ভালো দিক আছে, কী কী খারাপ দিক আছে, ওদের মুখ দিয়ে শুনবো, তাদের বাস্তব অভিজ্ঞতার কথা, সাকসেস স্টোরি আমরা শুনবো, সেটা আধা ঘন্টা। এবং আমাদের সম্পর্কে আমরাও কিন্তু কিছুটা প্রোগ্রাম করব, মানে আমাদের সম্পর্কে যারা আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, যাদের অভিজ্ঞতা আছে, আমাদের পক্ষে দুজন করে বক্তা কিন্তু বক্তব্য রাখবে পনেরো পনেরো তিরিশ মিনিট, আর ওদের পক্ষে হচ্ছে আধা ঘন্টার বক্তব্য থাকবে। এটা আমাদের সঙ্গে পাঁচ থেকে ছখানা ফোর হুইলার থাকবে, তার সঙ্গে মাইক থাকবে, ক্যামেরা থাকবে, অন্যান্য সব কিছু বিষয় থাকবে, রেকর্ডেড হবে। এটা একটা অন্য টাইপের প্রোগ্রাম, যেটা বাস্তব অভিজ্ঞতা যাতে এনজিওগুলোর হয়ে যায়, তো সেই হাতে কলমে দেখার জন্য এবং অভিজ্ঞতা অর্জনের জন্যই কিন্তু এক্সপোর কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। সোশ্যাল এক্সপো রাখা হয়েছে রবিবার পয়লা মার্চ রাখা হয়েছে। একবারে আমরা দশটার সময় বেরিয়ে যাব, দিয়ে এই এক্সপো চলবে বিকেল চারটা পর্যন্ত, মানে দশটার মধ্যে আমরা যে লাঞ্চ যেটা হয় দুপুরে সেটা কিন্তু রাস্তায় খাওয়া হবে না, আমাদের ওই ক্যাম্পাসেই লাঞ্চের ব্যবস্থা থাকবে। দশটায় লাঞ্চ করিয়ে সবাইকে নিয়ে বেরিয়ে যাব। আর সকাল আটটা থেকে দশটা পর্যন্ত দু ঘন্টার জন্য ওই দিন বসে আঁকো প্রতিযোগিতা আছে ক্যাম্পাসে। এছাড়াও আমার ওই ক্যাম্পাসে আমাদের এই কী বলা যায় এনজিওদের এই ইন্টার্নশিপ ট্রেনিং চল চলাকালীন গ্যাপে গ্যাপে কিন্তু বিভিন্ন সামাজিক প্রোগ্রামগুলো আছে। যেমন ধরুন প্রথম দিন সকাল দশটা আটটা থেকেই সকাল আটটা থেকেই পঞ্চাশ জন বয়স্ক মানুষকে বয়স্ক সংবর্ধনা দেওয়া হবে প্রথম দিন, এবং ওদের হাত দিয়েই ফিতা কাটিয়ে আমরা কিন্তু উৎসবের শুভ সূচনা করব সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটায়। এবং পঞ্চাশ জন মানুষকে যাদের ষাট বছরের উপরে বয়স, তাদের বয়স্ক সম্মাননা দেওয়ার মাধ্যমে একটা বস্ত্র আমরা তুলে দেবো। উৎসবের শুভ সূচনা হবে ওই দিনই। আর প্রথম দিনই কিন্তু আমাদের দশটা থেকে কিন্তু রাখা হয়েছে চক্ষু পরীক্ষা শিবির, মেনলি হচ্ছে বিনা খরচে চোখের ছানি অপারেশনের জন্য I screening camp রাখা হয়েছে। এছাড়া রক্তদান শিবির রাখা হয়েছে। তো এই রক্তদান শিবির, চোখের ক্যাম্প, এটা কিন্তু শেষ হয়ে যাবে দুটোর মধ্যেই, মানে একটা পর্যন্ত আমাদের টাইম আছে, দুটোর মধ্যে শেষ হয়ে যাবে। দুটোর সময় কিন্তু প্রথম দিন হচ্ছে ম্যান হচ্ছে এনজিওদের ট্রেনিং শুরু হবে, যেটা বলে গেলাম রাত্রি নটা পর্যন্ত চলবে। আর দ্বিতীয় দিন সামাজিক প্রোগ্রামের মধ্যে সকালে কিছু প্রোগ্রাম রাখা হয়নি, কারণ সকাল থেকেই হচ্ছে সকাল আটটা থেকেই এনজিওদের হচ্ছে ট্রেনিং শুরু হবে দশটা পর্যন্ত। দশটার পরে কিন্তু সারা বাংলা যোগাসন, ওপেন যোগাসন প্রতিযোগিতা আছে, প্রায় দুশো থেকে আড়াইশো প্রতিযোগী বিভিন্ন জেলা থেকে কিন্তু আসবে। গতবারেও এসেছিলো, ওটা খুব ভালো হয়েছিল। ওই প্রোগ্রামটা কিন্তু আমাদের চলবে। তো এই হচ্ছে বিষয়। আর এরপরে যেটা আমি বলেই গেলাম, দুটোর সময় আবার এনজিওদের আবার ট্রেনিং আছে, সিএসআর ফান্ডের অনলাইন অফলাইন প্রসেস প্রসেসে কীভাবে আপনি প্রজেক্ট জমা দেবেন সেটা নিয়ে কিন্তু সেকেন্ড দিন কিন্তু দ্বিতীয় হাফে হবে। দ্বিতীয় হাফে হয়ে যাওয়ার পরে চারটায় আমাদের প্রোগ্রাম শেষ। চারটার পরে কী হয়েছে, আমাদের কুণ্ডলপাল যে স্কুল আছে প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত, একেবারে শিশু শ্রেণী থেকে শুরু করে মাধ্যমিক পর্যন্ত এই বছর ফাইনাল ইয়ারে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে সেই ধরনের তেত্রিশটা ছেলে মেয়েকে আমরা তেত্রিশটা ছেলে মেয়েকে আমরা কিন্তু কী দেবো, বিশেষ সংবর্ধনা দেবো, একটা গিফট দেবো। সেটা কিন্তু চারটা থেকে ছটা রাখা হয়েছে। সন্ধ্যা ছটা থেকে মেয়েদের রান্নার প্রতিযোগিতা রাখা হয়েছে। আর এটা এটা গেল দ্বিতীয় দিন হচ্ছে সামাজিক প্রোগ্রাম। তৃতীয় দিন যে সোশ্যাল এক্সপোর্ট আমাদের শুরু হবে দশটা থেকে, তার আগে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত দু ঘন্টা কিন্তু বসে আঁকো প্রতিযোগিতা আছে। এবং ওই দিনই আমাদের এক্সপো শেষ হয়ে যাবে বিকেল চারটার সময়। তারপরে এনজিওদের আমরা ছেড়ে দেবো, বাড়ি চলে যাবে। কোনো এনজিও যদি ওই দিন রাত্রি স্টে করে তাহলে ওদের জন্য কিন্তু রাখা হয়েছে রাত্রে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গানের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান রাত্রে রাখা হয়েছে। তার মানে কি, বিভিন্ন সামাজিক প্রোগ্রাম এবং এনজিওদের ট্রেনিং সব কিছু কম্বিনেশান করেই কিন্তু আমরা কিন্তু স্বেচ্ছাসেবী উৎসবটা পালন করছি। তিন দিন ধরে এই উৎসব হবে। এই উৎসবের জন্য আপনাদের খরচ লাগবে কিন্তু তিন দিনের টোটাল এক হাজার টাকা আপনাদের খরচ লাগবে। আর শুধুমাত্র ট্রেনিংয়ের জন্য, মানে প্রথম দিন যে শুরু হবে দুটোর সময়, শেষ হবে রাত্রি নটায়। আবার দ্বিতীয় দিন শুরু হবে সকাল আটটায়, সে প্রথম ধাপে শেষ হবে দশটায়। দ্বিতীয় ধাপে আবার শুরু হবে দুটোর সময়, শেষ হবে দুটোর সময় শুরু হবে, শেষ হবে আপনার হচ্ছে ছটা। আবার তৃতীয় দিন আবার এক্সপো আছে। এই তিনটে প্রোগ্রাম নিয়ে টোটাল কস্টিং রাখা হয়েছে এক হাজার টাকা টোটাল ট্রেনিংয়ের খরচ। তো Ashadeep India Management O P C Private Limited থেকে আমরা আপনারা সার্টিফিকেট পাবেন, আইডি কার্ড পাবেন। এটা হচ্ছে ট্রেনিংয়ের খরচ আর হচ্ছে প্যাকেজ মিলে। এছাড়াও একটা কথা ভুলে গেছি, আমাদের একটা বার্ষিক ম্যাগাজিন, বিভিন্ন তথ্য নিয়ে, প্রজেক্ট নিয়ে, ডকুমেন্টেশন নিয়ে একটা ম্যাগাজিন পাবলিশ হয়। এই ম্যাগাজিনটাও কিন্তু এবারে কিন্তু পাবলিশ হবে, যেটা যারা এবারে অ্যাটেন্ড করবে ওই ম্যাগাজিনটাও কিন্তু পেয়ে যাবে। তো এইটা হচ্ছে বলার ছিল। আর খরচ তো বলেই দিলাম। আর ফুডিং লজিংয়ের জন্য প্রত্যেক দিন পাঁচশো টাকা করে রাখা হয়েছে। যারা শুধু ট্রেনিংটা নেবেন বাড়ি চলে যাবেন, তাদের এখানে কোনো ফুডিং লজিংয়ের কিছু ব্যাপার নেই, তাদের জন্য কিন্তু হাজার টাকাই টোটাল তিন দিনে লাগবে। আর যারা বলবেন না আমার থাকার ব্যবস্থা করে দিতে হবে এবং খাওয়া থাকা সব কিছু নিয়ে এক্সট্রা আপনার পাঁচশো টাকা করে পার ডে ধরা হয়েছে, পার ডে রাখা হয়েছে। তো এরকম কিছু এনজিও আছে যারা বলছে যে ট্রেনিংটা তো আগেও নিয়েছি বা এই ধরনের ট্রেনিংয়ে তিন দিন ধরে থাকতে পারবো না, অনলাইনে আপনারা ওপেন করে দেন, অনলাইনে এবারে ট্রেনিং ওপেন থাকবে। তাদের অনেকে আবার শুধু এক্সপোতে আসতে যাচ্ছে, থার্ড দিন আসতে যাচ্ছে, তাদের জন্য কি লাগবে? শুধু পাঁচশো টাকাই লাগবে। কেন ওই দিন গাড়ি খরচা ফরচা রাখা হয়েছে। প্রত্যেক দিন কিন্তু আমরা এক্সট্রা পাঁচশো টাকা করে রেখেছি। মানে ফুডিং লজিংয়ের জন্য প্রথম দিন হচ্ছে রাখা হয়েছে পাঁচশো টাকা, ফুডিং লজিংয়ের জন্য দ্বিতীয় দিন রাখা হয়েছে পাঁচশো টাকা, তৃতীয় দিন এক্সপোর জন্য রাখা হয়েছে পাঁচশো টাকা, আর ট্রেনিংয়ের খরচ রাখা হয়েছে হাজার টাকা। আর তার মানে যে সকল এনজিও থাকবে, খাবে দাবে থাকবে এবং প্যাকেজ যা আছে সেটা নেবে, তার সঙ্গে ট্রেনিং নেবে, টোটাল তিন দিনই থাকবে, তাদের তাহলে খরচ কত হচ্ছে? তাদের খরচ হবে টোটাল ট্রেনিংয়ের খরচ হাজার টাকা, আর প্রত্যেক দিন ফুডিং লজিংয়ের জন্য পাঁচশো টাকা করে, মানে দেড় হাজার, দেড় হাজার আর ট্রেনিংয়ের খরচ হাজার, মোট আড়াই হাজার টাকা কিন্তু খরচ হবে একটা একটা এনজিওর তিন দিনে। তো এই হচ্ছে বলার ছিল, আশা রাখছি ব্যাখ্যা করতে পেরেছি। আর দ্বিতীয় যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনাদের এখানে দেখবেন একটা পিডিএফ, এই যে আমি তুলছি উপরে, এই পিডিএফে যে ইন্টার্নশিপ ট্রেনিং সবং ট্রেনিং সেন্টার সাতাশে ফেব্রুয়ারি পহেলা থেকে পয়লা মার্চ পর্যন্ত স্বেচ্ছাসেবী উৎসবে একটি বিশেষ অঙ্গ হিসেবে ইন্টার্নশিপ ট্রেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। ট্রেনিংয়ের সর্বমোট তিন দিনের খরচ এক হাজার টাকা ধরা হয়েছে। এখানে একটা পিডিএফ পাবলিশ হয়েছে, সেটা আমি পড়ে পড়ে শোনাচ্ছি। আর যারা যাদের আর যারা হচ্ছে থাকা খাওয়ার বিষয় নিয়ে এক্সট্রা পরিষেবা নেবেন তাদের জন্য প্রত্যেক দিন পাঁচশো টাকা করে আলাদা খরচ লাগবে। প্রথম দিন ট্রেনিং শুরু হবে দুপুর দুটোর সময়, শেষ হবে রাত্রি নটার সময়। রাত্রি নটায় ডিনার, এবং যারা রাত্রে থাকবে তাদেরকে তেমাথানিতে আমাদের গেস্ট হাউস বুক থাকবে, সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা থাকবে। দ্বিতীয় দিন যথারীতি আবার কিন্তু শুরু হয়ে যাবে সকাল আটটায়, শেষ হবে দশটায় প্রথম ধাপে। দ্বিতীয় দিন দ্বিতীয় ধাপে ট্রেনিং শুরু হবে দুপুর দুটোর সময়, শেষ হবে চারটার সময়। যথারীতি এর যে মাঝে যে প্রোগ্রামটা আছে, মানে দশটা থেকে দুটো পর্যন্ত সোশ্যাল প্রোগ্রাম আছে, যেটা অলরেডি বলে গেছি। আর রাত্রেও আবার আমাদের সামাজিক প্রোগ্রাম আছে, সেটাও আমি বলে গেছি অলরেডি। আর থার্ড দিন হচ্ছে সোশ্যাল এক্সপো আছে, এক্সপোটা শুরু হবে দশটার সময়, শেষ হবে বিকেল চারটার সময়। তো তার মানে কি হলো, ট্রেনিংয়ের খরচ আপনাকে দিতে হবে হাজার টাকা, আর ফুডিং লজিংয়ের জন্য পার ডে দিতে হবে পাঁচশো টাকা করে। যারা ধরুন একদিন থাকবে তা তাহলে কত খরচ হবে? একদিন থাকলে একদিনে পাঁচশো টাকা ফুডিং লজিং, ট্রেনিংয়ের খরচ কিন্তু একদিন থাকুন, দুদিন থাকুন, তিন দিন থাকুন, ট্রেনিংয়ের খরচ কিন্তু হাজার টাকা আপনাকে দিতেই হবে। এবং এরকমও হতে পারে আপনি একদিন আসতে পারবেন আর একদিন আসতে পারবেন না, কিন্তু ট্রেনিংটা নিতে চাইছেন, তাহলে আপনি অনলাইনে আপনি যে আইডি পাবেন, আইডিতে লগ ইন করে আপনি কিন্তু অনলাইনে দ্বিতীয় দিন বা তৃতীয় দিনের প্রোগ্রাম পুরোটা কিন্তু আপনি দেখতে পারবেন। এক্সপোটাও কিন্তু অনলাইনে দেখা যাবে, সেই ধরনের ব্যবস্থা এবারে রাখা হচ্ছে। তো এইটা আমি আপনাদের বলে দিলাম। আর একটা বিষয় আছে, যদি আপনারা বলেন যে আমি ট্রেনিংও নেব, এক্সপোতে জয়েন করব, ফুডিং লজিং নেব, সব নেব এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটির আমার সার্টিফিকেট দরকার, তাহলে কি করা যাবে? বিদ্যাসাগর সার্টিফিকেট ইউনিভার্সিটি যদি সার্টিফিকেট আপনি নেন, তাহলে কিন্তু আপনাকে এখানে তো দশ থেকে এগারো ঘন্টা ট্রেনিং হচ্ছে দুদিনে, তো কিন্তু ওর সিলেবাসটা আছে কিন্তু একশো দশ ঘন্টা ট্রেনিং সিলেবাস, তার মানে আপনাকে আরও একশো ঘন্টা ট্রেনিং, নিয়ার অ্যাবাউট একশো ঘন্টা, শনি রবিবার করে আমাদের প্রত্যেক শনি রবিবার দু ঘন্টা করে ট্রেনিং শুরু হবে। তো সেই শনি রবিবার ট্রেনিংয়ে কিন্তু আপনাকে পার্টিসিপেট করতে হবে বা জয়েন করে এই সিলেবাসটা কমপ্লিট করাতে হবে, দু থেকে তিন মাসের মধ্যে কমপ্লিট করাতে হবে। এবং তার জন্য এক্সট্রা আপনার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এক্সট্রা আপনাকে দিতে হবে। কারণ হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির কোর্সের কিন্তু টোটাল ফিজ কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা, তার মধ্যে যেহেতু ট্রেনিং চলাকালীন আপনি প্রথমে হাজার টাকা দিয়ে দিচ্ছেন, বাকি চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু পরে আপনাকে এক দু মাস পরে কিন্তু দিয়ে দিতে হবে। তাহলে ইউনিভার্সিটির সার্টিফিকেটের জন্য আপনাকে আমরা আপনার হয়ে ক্লেম করব এবং সার্টিফিকেটটা আপনার জন্য ওঠাবো। তো এই হচ্ছে বিষয়। তো আশা রাখছি সব কিছু আপনাদের বোঝাতে পারলাম। এটা টোটাল এক দুই তিন আকারে এটা লেখা ছিল। আর পরের পেজে অলরেডি কিন্তু গ্রুপে বা বিভিন্ন জায়গায় পাবলিশ হয়েছে ইভেন্ট ক্যালেন্ডার। এই ইভেন্ট ক্যালেন্ডারে কিন্তু অনেক কিছু কথা লেখা আছে, এটা ইভেন্টের জন্যই লেখা আছে। ফ্রাইডে সাতাশে ফেব্রুয়ারি কী আছে প্রোগ্রাম, স্যাটারডে এখানে লেখা আছে, স্যাটারডে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি কী প্রোগ্রাম আছে, আবার সানডে যেটা বলেই গেলাম পয়লা মার্চ কী প্রোগ্রাম আছে। তারপরে ডান দিকে এই ইভেন্ট ক্যালেন্ডারে এক নজরে লেখা আছে রান্নার প্রতিযোগিতায় কী কী পুরস্কার আছে লেখা আছে। তারপরে লেখা আছে রাত্রিকালীন যারা অনুষ্ঠান মানে যারা শিল্পী থাকবে কুড়ি জন শিল্পী, তাদের কি ব্যবস্থা আছে সেটা লেখা আছে। রক্তদান শিবির রক্তদাতাদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে, চক্ষু পরীক্ষা যারা করবে যাদের ছানি অপারেশন হবে তাদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে, এইসব বিষয়গুলো কিন্তু ইভেন্ট ক্যালেন্ডারে রাখা হয়েছে। তো আপনারা যারা পিডিএফ পেয়েছেন সেটা একটু পড়ে দেখে নেবেন। আর প্রথম পেজটা কিন্তু সেটা পুরো ট্রেনিংয়ের বিষয় নিয়ে, ফুডিং লজিং থেকে শুরু করে ট্রেনিংয়ের শিডিউল সব কিছু কিন্তু প্রথম পেজেই দেওয়া হয়েছে। আর দ্বিতীয় পেজে হচ্ছে আপনার এই এটা আছে ট্রেনিং ক্যালেন্ডারটা আছে, আর ইভেন্ট ক্যালেন্ডার আছে, আর প্রথম যে পেজটা আছে পিডিএফে সেটা একটা ইনভাইটেশন লেটার আছে। এই তিন পাতার একটা পিডিএফ অলরেডি পাবলিশ করা হয়েছে, সেই পিডিএফটা আপনারা ভালো করে দেখে নেবেন। আশা রাখছি আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার থেকে পয়লা মার্চ রবিবার পর্যন্ত তিন দিন যে সোশ্যাল এক্সপো, এনজিওদের ইন্টার্নশিপ ট্রেনিং এবং সামাজিক যে বিভিন্ন কর্মসূচিগুলো নেওয়া হয়েছে, খুব বড় প্রোগ্রাম কিন্তু, হয়তো আপনারা বুঝতে পারছেন কি পারেননি জানি না, এই প্রোগ্রামটা কিন্তু ছোটোখাটো প্রোগ্রাম নয় এবং আমাদের অভিজ্ঞতা আছে এবং বিভিন্ন কন্ট্যাক্ট আছে বলে এটা অ্যাসাইন করা সুবিধা। কেন বছরে এই ধরনের বড় বড় প্রোগ্রাম কিন্তু আমি ব্যক্তিগত উদ্যোগে চার পাঁচটা করি, তো চার পাঁচটা করি কিন্তু স্বেচ্ছাসেবী উৎসব যেমন হচ্ছে, কিছুদিন আগে আর একটা উৎসব হয়ে গেল, সেটা হয়তো আপনারা জানেন। তার আগে হচ্ছে অরণ্য উৎসব হয়ে গেছে, মাতৃপক্ষ উৎসব করা হয়, অনেকগুলো বড় বড় প্রোগ্রাম করা হয়, প্রত্যেকটা উৎসবই কিন্তু বড় উৎসবই হয়। তো তারপরে হচ্ছে কদিন আগে এ করা হয়েছিল আপনার স্বদেশ এবং সম্প্রীতি উৎসব করা হয়েছিল, পনেরোই আগস্ট উপলক্ষে করা হয়েছিল। এছাড়া পঁচিশে ডিসেম্বর থেকে পাঁচ দিন ধরে ক্রীড়া সাংস্কৃতিক উৎসব করা হয়েছিল। এই ধরনের অনেকগুলো উৎসব আমি করি। তো এবার স্বেচ্ছাসেবী উৎসব করা হয়েছে, এটাই বছরের সব থেকে শেষ উৎসব, তারপরে ইয়ার এন্ডিং হয়ে যাবে। তো ভালো থাকবেন, আশা রাখছি ব্যাখ্যা দিতে পেরেছি। আমি কিন্তু পরপর সপ্তাহখানেক কিন্তু রাত্রে রাত্রে করে ভার্চুয়াল ট্রেনিংয়ে আসবো, ট্রেনিং আমাদের শুরু হবে, মানে সাতাশে ফেব্রুয়ারি যে প্রোগ্রামটা শুরু হবে তার কিছু কিছু চ্যাপ্টার কিন্তু ভার্চুয়ালিভাবে কিন্তু আপনাদের সামনে ট্রেনিংয়ের মাধ্যমে কিছুটা কিন্তু ব্যাখ্যা আমি দিয়ে দেবো যতটা পারবো, বাকিটা ওখানে হবে। ভালো থাকবেন। আর চ্যানেলটা নতুন আছে, ভালো ভালো ইনফরমেটিভ এই ধরনের ভিডিও পাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে শেয়ারও করে দেবেন। ভালো থাকবেন।